আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বছরের শুরুতেই একটি ভিক্টোরিয়া সোফা সেট নিয়ে হাজির হয়ে গেলাম। এই সোফা সেটটি হচ্ছে আপনার আমাদের ভিক্টোরিয়া সোফা বলি, এটা হচ্ছে আপনার 2-2-1 5 সিট প্লাস হচ্ছে আপনার একটা ভিক্টোরিয়া সেন্টার টেবিল থাকবে। এই পুরো সোফা সেটটি আমরা যে কাঠটি ব্যবহার করছি এখানে অল ওভার চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা আছে, বিন্দুমাত্র কোনো অন্য কোনো কাঠ কিন্তু এখানে অ্যাডজাস্ট নাই। সেই ক্ষেত্রে দেখেন এই যে বিয়াজদের একটু ডিজাইনগুলি একটু দেখান, ডিজাইনগুলি এই যে কতটা সুন্দরভাবে কিন্তু আমরা ডিজাইনগুলি কিন্তু ফুটিয়ে তুলছি। দেখেন এই যে এই ডিজাইনগুলি কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করা। সামনে যে পায়াগুলি ইউজ করছি দেখেন ভিক্টোরিয়া শেপে কিন্তু আপনার এই যে নকশার কারুকাজগুলি কতটা সুন্দরভাবে কিন্তু আপনার ফুটিয়ে তোলা আছে। প্রত্যেকটা হাতলের দুই পাশে কিন্তু আপনার সেম আকারে ডিজাইন দেওয়া আছে। মেইন স্ট্রাকচারের গাড়ির ডিজাইনটা একটু বিয়াজদের দেখান, গাড়িটা দেখান, গাড়িটা কিন্তু আপনার সলিড 1.5 ইঞ্চি কাঠ থেকে কিন্তু এই যে নকশার কারুকাজগুলি কতটা সুন্দরভাবে কিন্তু আপনার ফুটিয়ে তোলা আছে। ওয়ান সিটটা দেখান, ওয়ান সিটটাও দেখেন সেম আকারে কিন্তু আপনার সুন্দরভাবে কিন্তু আপনার নকশার কারুকাজগুলি কিন্তু আপনার ফুটিয়ে তোলা আছে। সামনের ডিজাইনগুলি একটু বিয়াজদের দেখান, সামনেও কিন্তু আপনার সেম আকারে কিন্তু আপনার এই যে দেখেন নকশার কারুকাজ দেওয়া আছে। মানে মোট কথা হচ্ছে আপনার এই সোফার প্রত্যেকটা মানে চারপাশেই কিন্তু আপনার নকশার যে কারুকাজগুলি, এই কারুকাজগুলি সুন্দরভাবে কিন্তু আপনার ফুটিয়ে তোলা আছে। কালারটা যেটা করা আছে সেটা হচ্ছে আপনার দেখেন পুরো সোফাটাই কিন্তু আপনার ন্যাচারাল আপনার ভার্মাটিক কালার করা আছে। দেখেন এটা কিন্তু অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ, কিন্তু কালারটা করার পরেই কিন্তু আপনার যেভাবে করা আছে দেখেন মনে হচ্ছে যে আপনার ভার্মাটিক কাঠের উপরে কিন্তু আপনার কালারটা করা আছে। দেখেন এরপর ভিক্টোরিয়া সেন্টার টেবিলটা দেখান, সেন্টার টেবিলটাও কিন্তু আপনার দেখেন আপনার 2 ফিট বাই 3.5 ফিটের মধ্যে কিন্তু আপনার এই যে নকশার কারুকাজগুলি সলিড চিটাগাং সেগুন কাঠের উপর কিন্তু আপনার করা আছে। আর উপরে যে গ্লাসটা ইউজ করছি এখানে আপনার 10 mm আপনার টেম্পার্ড গ্লাস ইউজ করা আছে। যে পায়াগুলি দেখেন, পায়াগুলি কিন্তু দেখেন কতটা সুন্দরভাবে হরিণের পায়া কিন্তু ইউজ করা আছে ভিক্টোরিয়া শেপে। আর ফোম কাভারগুলি কিন্তু আপনার ওয়াশেবল। হ্যাঁ, সিটে আপনার 4 ইঞ্চি সলিড ফোম ইউজ করা আছে, ব্যাগে আপনার 3 ইঞ্চি সলিড ফোম ইউজ করা আছে। যেহেতু এই সোফা সেটটি অল ওভার চিটাগাং সেগুন কাঠ, সেই ক্ষেত্রে কাঠের গুণ ফোকার জন্য আপনার বিয়াস 30 বছর লিখিত গ্যারান্টি পাবে। আর কালার গ্যারান্টি থাকবে আমাদের 10 বছর, ফোমেরও আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে। নতুন বছরের ধামাকা থাকছে এই সোফা সেটটিতে। এই সোফা সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সেন্টার টেবিল সহ আপনার 1 লাখ টাকা। এতে আপনার 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই সোফা সেটটির দাম দিচ্ছি টি টেবিল সহ মাত্র মাত্র 90,000 টাকা। 90,000 টাকা হলে এই রাজকীয় সোফা সেটটি আপনার অল ওভার চিটাগাং সেগুন কাঠের আপনার যে কেউ নিতে পারবে। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আলিফ ফার্নিচার, সাতারকূল রোড, ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে, নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবে, উত্তর বাড্ডা হয়ে আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত।